শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো 9.2 এর সুন্দর ত্রিকোণমিতিক কোশ্চেন লিখে রেখেছি তোমাদের, সেই ইম্পর্টেন্ট অঙ্ক সংক্ষিপ্ততে থাকতে পারে, আবার নোটভিত্তিকেও থাকতে পারে, তবে ইম্পর্টেন্ট বটে। ঠিক আছে, বলতেছে মান নির্ণয় করো এই 10 নম্বর আর 11 নম্বর তোমাদের বইয়ের পাঠ্য বইয়ের টেক্সট বুকের 10 আর 11 নম্বর অঙ্ক বলতেছে মান নির্ণয় করো। ওকে, তাহলে আমি 10 নম্বরটা দেখে একটু চেষ্টা করি আর তোমাদের চোখের সামনে যে 10 নম্বর কেমনটা আছে, 1 মাইনাস cos square 60 degree divided এই 1 প্লাস cos square 60 degree plus sec square 60 degree, এটার মান নির্ণয় করতে বলছে। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো, দেখো কি করা যায়, কোনো অসুবিধা নাই, জাস্ট খালি একটু মুখস্থ বিদ্যার মতো বসিয়ে দিবা। cos 60 degree মান কত আমরা জানি, সাইন 30 ডিগ্রি মান কত, সাইন 30 ডিগ্রি মান যদি হাফ হয় cos 60 degree মানও হাফ। মনে থাকবে তো বন্ধুরা? হ্যাঁ, যে সাইন 30 ডিগ্রি মান যদি হাফ হয় cos 60 degree মানও হাফ। ওকে, তাহলে দিয়ে দিলাম এই যে হাফ, হ্যাঁ, তারপর স্কোয়ারটা আছে থাকবে। যদি কেউ যদি চায় যে আমি প্রথমে এরকম লিখে নিব, নিতে পারো কিন্তু, তারপরে এর ডিগ্রি মানটা বসিয়ে দিবা যে cos 60 degree মান হাফ, কোনো অসুবিধা নাই, যার যেরকম ইচ্ছা লিখবা। ওকে, এবার এখানে 1 প্লাস এই যে দেখো cos, আবার cos লিখে কেন, cos 60 degree মান হাফ। ওকে, এই এরকম লিখে দিলাম। ঠিক আছে বন্ধুরা, লেখার পর এটা কিন্তু মুছে দিলাম আবার। হ্যাঁ, এবার প্লাস কি আছে, sec 60 degree value কত, তোমরা মনে রাখবা cos 60 degree value কত, cos 60 degree value হচ্ছে হাফ, তাহলে ওই হাফকে ঘুরাবা, যে এরকম ছিল তো, তাহলে এখন sec হচ্ছে তার উল্টো, তাহলে এই 2 ভাগ 1 বসাবা। ঠিক আছে, 2 ভাগ 1 বসান মানে কি শুধু 2, তার মানে sec 60 degree মান হচ্ছে কি 2। একটু ভালো করে লক্ষ্য করো যে cos 60 degree মান যদি হাফ হয়, sec 60 degree মান ওটাকে শুধু উল্টিয়ে দিবা, অর্থাৎ ব্যস্তানুকরণ করবা, বিপরীতকরণ করবা, যে ডিউক বাজিয়ে খেলেবা, 2 উপরে যাবে আর নিচে যাবে, তখন মাঠে এরকম চলে আসবে। হ্যাঁ, আর এই স্কোয়ার থাকার কারণে এই স্কোয়ারটা হয়ে গেল। আশা করি বুঝতে পারতেছো। ঠিক আছে, জটিল না, একটু ভালো করে লক্ষ্য করো। এইবার দেখো যে এই 1 মাইনাস 1, ঠিক আছে, মনে করো যে যার যার পাওয়ারটা তার তার দিয়ে দিলাম, ওয়ানের উপর যদি স্কোয়ার দিয়ে কি হবে, ওয়ানই হবে, অর্থাৎ দুইটা যদি ওয়ান গুণন করি ওয়ানই পাবো, 100টা যদি ওয়ান গুণন করি সেই ওয়ানই পাবো। এবার এই টু এর উপরে স্কোয়ারটা আছে, তার মানে টু কয়বার আছে? টু আছে দুইবার, তার মানে দুই দুগুণে চার। ওকে, তাহলে এখানে চার বসিয়ে দিলাম। নিচে তাহলে সেই একই ঘটনা, এই ওয়ান ডিভাইডেড ফোর, আর এখানে কি টু এর উপরে স্কোয়ার আছে, যার কারণে এটা অটো ফোর হয়ে গেল। ঠিক আছে, আচ্ছা এটা মুছে দিলাম বন্ধুরা। এইবার একটু সুন্দর করে লসাগু করবা। হ্যাঁ, লসাগুটা কেমন হবে? এই যে ফোর, হ্যাঁ অর্থাৎ এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর ফোর এর লসাগু ফোর। ঠিক আছে, মনে করো এই লসাগুটাকে উপরে লিখলাম, লিখে এই ওয়ানের নিচে যে মনে মনে ওয়ান আছে ওই ওয়ান দ্বারা একে ভাগ করবা। ভাগ করার পর কি বেঁচে থাকবে? ফোর। ভাগ করার পর যেটা বেঁচে থাকবে ওইটা দ্বারা আবার এই ওয়ানকে গুণন করতে হয়, তখন এই যে ফোর অক্ষে ফোর, ওকে মাইনাস, এই মাইনাস। এবার এই ফোর দ্বারা আবার যদি এটাকে ভাগ করি, কি এই ফোর ফোর কেটে গিয়ে শুধু ওয়ান থাকবে। এই ওয়ান দিয়ে আবার কি করতে হবে? এই ওয়ানকে একটু সুন্দর করে গুণন করে দিবা, অনেক ওয়ান এরকম গুণন করো না, মাল্টিপ্লিকেশন করে দিবা। ওকে, এবার এখানে আবার লসাগু ফোর, মনে করো এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওই ওয়ান আর ফোর এর লসাগু তাহলে কি ফোর। এবার ওই ফোর মনে করো এই লসাগুর ফোরটাকে হ্যাঁ আমরা কি করলাম, উপরে লিখলাম। লেখার পর এই যে ওয়ান, এই ওয়ান আছে না, ওয়ানের নিচে মনে মনে ওয়ান কল্পনা করো, ওই ওয়ান দিয়ে যদি এই ফোর কে ভাগ করি কত পাবো? ফোর। আবার এই ফোর দিয়ে আবার যদি এই ওয়ান কে গুণন করো কি ফোরই পাবা। ওকে, এই প্লাস একটু ভালো করে লক্ষ্য করো, আবার এই হর ফোর দ্বারা যদি, এই হরের ফোর দ্বারা যদি একে ভাগ করা হয়, ফোর ফোর কেটে শুধু ওয়ান থাকবে। এই ওয়ান দিয়ে যদি ওয়ানকে গুণন করি এই ওয়ানটা পাবো, আর এইখানে যে প্লাস ফোর আকারে আছে ওটা থাকবে। ঠিক আছে, তার মানে আমরা কি বুঝলাম যে তোমাদের এই 9 10-এর যত অঙ্ক আছে সব অঙ্কই কিন্তু ভগ্নাংশে জর্জরিত। ঠিক আছে, সব অঙ্কই ভগ্নাংশে জর্জরিত। এখন ভগ্নাংশের যোগ বিয়োগে যদি তুমি কাঁচা হয়ে থাকো তাহলে কিন্তু অঙ্কের ক্যালকুলেশন তোমার কাছে খুবই কঠিন লাগবে, ভালো করে পারবা না। তাহলে আমাদের কি করতে হবে? সেই ছোটকালের সেই পড়াশোনাগুলোকে স্মৃতিচারণ করতে হবে, সেই ভগ্নাংশের যোগ বিয়োগগুলোকে কি শক্ত করে ধরতে হবে, তাহলেই কিন্তু এটা পারা সম্ভব। ঠিক আছে, আশা করি কথা বুঝতে পারছো। হ্যাঁ, তো ওরা শিখে নিও একটু। তারপরে দেখো এবার নেক্সট লাইনে যে কাজটা করি, এবার যোগ বিয়োগের পালা। হ্যাঁ, উপরে নিচে তোমরা সুন্দর করে যোগ করে দিবা। দেখো এই 4 থেকে যদি 1 বিয়োগ করো 3 থাকে, ডিভাইডেড 4 থাকে। হ্যাঁ, আর এইবার এই 4 এর 1 যোগ করলে কত হবে? 5, এই ডিভাইডেড 4। ওকে, আর এখানে কিন্তু 4 যোগ আকারে আছে, থাকবে। ওকে, এবার মনে করো যে এই ভগ্নাংশগুলোকে তুলে দিতে চাই, উপরেরটা আগে লিখবো, এই ভাগ চিহ্নের জন্য একটা ক্রস চিহ্ন দিবা, দেওয়ার পরে কি হয়ে যাবে, 4 উপরে চলে যাবে আর এই 5টা নিচে চলে আসবে, ঠিক আছে। এটা রদ বদল হবে একটু, যে এটার এই ভাগ চিহ্ন যদি একটা কোনো চিহ্ন দাও, এই নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে চলে আসবে। ওকে, এবার দেখি যদি কাটাকাটি করা যায়, এই 4 আর 4 যদি কাটে তাহলে, আর এটা যদি কাটে না, 3 ডিভাইডেড কত থাকে দেখো বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, 3 ডিভাইডেড 5 থাকে প্লাস 4। এখন এর ভিতরে একটু হিসাব নিকাশ করতে হবে, হ্যাঁ, যে এর ভিতরে যদি এখন আমরা লসাগু করি, ওকে, তাহলে 5 হবে। মনে করো এই 4 এর নিচে কিছু না মানে 1 আছে, 1 আর 5 এর লসাগু 5। এবার এই 5 কে যদি 5 দিয়ে ভাগ করে থাকে কত 1, 1 দিয়ে যদি 3 কে গুণ করে 3 ওকে 3, এই প্লাস। এবার এর নিচে কিছু না মানে কত আছে 1 আছে, এই 1 দিয়ে যদি 5 কে ভাগ করি 5ই থাকবে, তখন ওই 5 দিয়ে যদি 4 কে গুণন করে এই 4 5 20। ওকে, এইবার দেখো যদি এখানে কাজ করি আমরা, আর 20 আর 3 যদি অ্যাড করো 23 পাবা, আর নিচে ডিভাইডেড 5 পাবা। এই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। ঠিক আছে বন্ধুরা, আশা করি খুব সহজে বুঝতে পারছো। এবার তাহলে এটা হয়ে গেল। এবার চলে যাবে 11 নম্বরে। দেখো একটু ভালো করে লক্ষ্য করবা বন্ধুরা, এটা কিন্তু আমি মুছে দিলাম, আর রাখবো না, আর তোমাদের চোখের সামনে আর রাখবো না। এবার দেখো আমরা কি করব, যে 11 নম্বর সলিউশনটা করব। হ্যাঁ, একটু ভালো করে লক্ষ্য করো, 11 নম্বরটা কেমন আছে যে দেখো এইখানে আমি লিখে দিই, হ্যাঁ, লিখে কি লিখবো, cos 45 degree, তারপরে লিখবো cot square 60 degree, তারপরে লিখবো cosec square 30 degree. বলতেছে এত এর মান নির্ণয় করো। ঠিক আছে, কোনো ব্যাপার না, শুধু মানগুলো বসিয়ে দিবা, যদি সূত্রগুলো যদি এইগুলোর ছক যদি মুখস্থ থাকে, ঠিক আছে, যেরকম এরকম মুখস্থ রাখবা, সাইন 0 ডিগ্রি মান 0, সাইন 30 ডিগ্রি মান হাফ, সাইন 45 ডিগ্রি মান 1/√2, সাইন 60 ডিগ্রি মান √3/2, সাইন 90 ডিগ্রি মান 1। আর কস উল্টা, যে তখন ওই সাইন 90 ডিগ্রি মান যা, কস 0 ডিগ্রি মানও তাই। ঠিক আছে, মানে সাইন 0 ডিগ্রি মান 0, তাহলে এখন এই মনে করো যে সাইন 90 ডিগ্রি মান কত, সাইন 90 ডিগ্রি মান হচ্ছে 1, তাহলে কস 0 ডিগ্রি মান 1। এবার সাইন 30 ডিগ্রি মান কত, কস 60 ডিগ্রি মান তত। এরকম ভাবে একটু উলট পালট করে মনে রাখতে হয়, মানে সাইন 30 ডিগ্রি মান যা, কস 60 ডিগ্রি মান তাই, এভাবে একটু মনে রাখতে হয়। একটা মুখস্থ করলে আর একটা মুখস্থ করতে হয় না, এভাবে কাজ করবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে কস এই 45 ডিগ্রি মান, সাইন 45 ডিগ্রি মানও যা, ওটা মিডল পয়েন্টে থাকে, মানে সাইন 45 ডিগ্রি মানও যা, কস 45 ডিগ্রি মানও তাই। ঠিক আছে, তাহলে সাইন 45 ডিগ্রি মান যদি 1/√2 হয়, কস 45 ডিগ্রি মানও 1 ডিভাইডেড √2। এইবার এইখানে কট 60 ডিগ্রি ভ্যালু কত, স্কোয়ার থাক আছে থাকবে, আমরা জানি tan 30 ডিগ্রি মান হচ্ছে 1 ডিভাইডেড রুট 3, তাহলে কট 30 ডিগ্রি মান হবে এই 1 ডিভাইডেড, সরি কট 60 ডিগ্রি মান, tan 30 degree মান যদি 1 ডিভাইডেড রুট 3 হয়, কট 60 ডিগ্রি মান 1 ডিভাইডেড রুট 3, আর এই স্কোয়ারটা আছে থাকবে। এইবার কোসেক 30 ডিগ্রি, ঠিক আছে। এবার সাইন 30 ডিগ্রি মান কত বলো বন্ধুরা? সাইন 30 ডিগ্রি মান হচ্ছে এই হাফ, তাহলে কোসেক, এখন আমরা সাইন এ ইকুয়াল টু কি জানি বলো? সাইন এ ইকুয়াল টু জানি 1 বাই কোসেক, ঠিক আছে। এই যে 1 by cosec is equal to half. একটু ভালো করে লক্ষ্য করো। এবার যদি আমি মানে ব্যস্তানুকরণ করি, যে এই কোসেকটাকে উপরে দিলাম, ওয়ানটাকে নিচে দিলাম, আবার এই যে উভয় পাশেই, তার মানে কত হলো দেখো যে এই যে cosec 30 degree is equal to 2, ঠিক আছে। তোমরা এভাবে কাজ করতে পারো। আবার একটা মুখস্থ বিদ্যা আছে, যেরকম সাইন 30 ডিগ্রি মান হাফ, ঠিক আছে, সাইন 30 ডিগ্রি মান হাফ, তাহলে এখন কোসেক 30 ডিগ্রি মান ওটাকে শুধু উল্টাইবা, হাফের ক্ষেত্রে ওই মানে 1 বাই 2 কে 2 উপরে দিবা আর 1 কে নিচে দিবা, তখন শুধু 2 এসে যাবে, ঠিক আছে। এই যে শুধু 2 হয়ে গেল, এই যে শুধু 2, আর এই স্কোয়ারটা থাকার কারণে স্কোয়ারটা হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ মজা না, সেই মজা কিন্তু অঙ্ক। হ্যাঁ একটু ভালো করে ধরবা, অঙ্ক না তো মনে করা যে রসমালাই খাইতে যাচ্ছি। এই দেখো লিখে ফেললাম, ওকে। লেখার পর এবার এখানে অনকে যদি স্কোয়ার করো অনই হবে, আর এই স্কোয়ার রুট 3 যদি কাটাকাটি করো এই যে হয়ে যাবে, আর ইন্টু 4, এরকমটা। এখন তোমাদের টেক্সট বইয়ের ভিতরে যেরকম আনসার আছে সেই আনসারটা যদি মিলাতে চাই, আচ্ছা দেখি একটু মিলাই, এরকমটা আছে, হ্যাঁ মিলিয়ে দিই তোমাদেরকে। এবার একটু লক্ষ্য করো, 4 কে দেখো এরকম লিখতে পারি, মনে লেখা যায় তাই না, 2 দুগুণে 4, এই যে, আর into divided 3 into root over 2। এবার দেখো একটা 2 এর পরিবর্তে দুইটা রুট 2 লিখবো, আর এরকমটা দিলাম, এরকমটা দিলাম, ঠিক আছে। তাহলে কি বন্ধুরা, একটা 2 এর পরিবর্তে মনে করো এই একটা 2 এর পরিবর্তে দুইটা রুট 2 লিখছি, কারণ হচ্ছে দেখো যে আমি যদি এরকমটা দিই কি সমস্যা আছে কি বলো, তার মানে কি এটা কেটে যাবে, ঠিক আছে, এটা কেটে যাবে। আবার যদি এরকম চিন্তা করো যে এই যে 2 2 কিভাবে পাই, দুইটা রুট 2 আছে না, তাহলে দুইটা রুট 2 এর পরিবর্তে স্কোয়ার দিলাম, তখন কি হলো যে এই স্কোয়ার আর কেটে শুধু 2 রইলো, তার মানে কি একটা 2 এর পরিবর্তে দুইটা রুট 2 লিখলাম। এখন এইটা এইটা একটা একটা কাটিং দিলাম, ভাগ হয়ে গেল, তখন কি থাকে 2 √2 ডিভাইডেড 3। এই হচ্ছে আমাদের সঠিক আনসার, ঠিক আছে। আশা করি খুব সহজেই বুঝতে পারছো, অনেক মজার অঙ্ক। তোমাদের এখন কিন্তু ছোট ছোট অঙ্কগুলো খুব বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এখান থেকে তোমরা 20 মার্ক পাবা। খুবই গুরুত্ব দিয়ে অঙ্কগুলো করবা, তাহলে দেখবা যে অঙ্কগুলো পারলেই আমাদের 20 মার্ক খুব সহজেই ঘরে এসে গেছে। ওকে, আল্লাহ হাফেজ।